বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আগের ব্লগটা শেষ করে পরের ব্লগটা এখান থেকে আরম্ভ করলাম। বাজে এখন ঘড়িতে 8টা। সমস্ত কাজকর্ম সমস্ত কিছু শেষ করে সন্ধেবেলায় স্নান করলাম। স্নান করে চুল পুরো ভেজা, মাথায় শ্যাম্পু করিনি, আর শরীর পুরো ক্লান্ত লাগছে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো চোখ মুখ পুরো বসে গেছে। একটু টাইম পাচ্ছি না যে ভুরুটা প্লাক করব। তো দেখি যদি আজকে পারি করবো, না হলে কালকে করব। দোকান বাজার ওর বাবা করে নিয়ে আসলো, ওগুলো সব এসে তোমাদের রাত্রিবেলায় যা বলার বলবো। এখন যাচ্ছি আগে বাপের বাড়িতে। আজ তো দিদির জন্মদিন। আগের ব্লগে তোমাদের বলেছিলাম না, ভাই মাটন এনে দিয়েছিল, আমার হাতে মাটন খেতে চেয়েছে। তো মাটনটা রান্না করে সমস্ত কিছু রেডি করে নিয়ে নিয়েছি। আর এদিকের কাজকর্ম করে দিদিরা বাড়ি গেল 5টার সময়, ওরাও বাড়ি গেল। তারপরে আমার কিছু ভিডিওর কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে স্নান করলাম, সমস্ত কিছু ঢোকানো গোছানো সব করলাম। করে ঠোরে সমস্ত কিছু এসে তোমাদেরকে দেখাবো, কারণ আমার হাতে এখন আর একদম টাইম নেই। এখন আগে ওই বাড়িতে যেতে হবে। জয়ী ভাই ওরা সবাই দিদির জন্মদিন অ্যারেঞ্জ করেছে। আজকে দিদির জন্মদিন, তো সেই কারণে ওই বাড়িতে রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে। মাটনটা আমি রান্না করেছি, আর দিদি টাকা দিয়ে গেছিলো, তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসছে, তো সেগুলো সব নিয়েই এখন বাপের বাড়িতে যাব। ওরা হয়তো ওখানে সাজিয়ে গুছিয়ে তোড়জোড় করে রেখেছে, তো তোমাদের সঙ্গে আমি আর ওটা শেয়ার করতে পারিনি, গিয়ে একেবারে দেখাবো। এখন তো জল ঠেঙিয়ে গিয়ে বাপের বাড়িতে ঢুকতে হবে, রাস্তাঘাট পুরো অন্ধকার, ওটা ভাবলেই কান্না পেয়ে যাচ্ছে। তারপরে রাত্রিবেলায় ভাই, জয়ী, দিদি, জায়মু, বুলু সবাই, বাবা মাকেও আসতে বলেছিলাম, ওরা আসবে না, তো আমরা সবাই মিলে আজকে আমাদের নতুন ঘরে থাকবো। আর সন্ধে ধরিয়ে আমি কিন্তু গোপালকেও নিয়ে এসেছি, তোমাদের এসে সমস্তটা দেখাবো, ঠিক আছে? গোপালকে নতুন ঠাকুর ঘরে বসিয়ে দিয়েছি, কালকে সব ঠাকুর ঢুকবে, দিয়ে কালকে পুজো টুজো হবে, ঠিক আছে? আর এখানে সমস্ত কিছু যা যা চারিদিকে যা যা গোছানো সেগুলো সব মোটামুটি গুছিয়েছি, এখনও সব গুছিয়ে উঠতে পারিনি। আমি এখন আগে যাই, গিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। এদিকে সমস্ত কিছু কালকে লোকজন আসবে, রান্নাবাড়া হবে। তোমাদের দাদাভাই দোকান সদাইগুলো করে নিয়ে এসছে, আর দিদি আর জায়াবু ওরা দুজনে মিলে দোকান মানে তোমাদের দাদাভাই দোকান সদাইটা করে এসছে, আর ওরা বাজারটা করে নিয়ে আসবে। তবে আজকে না, বাজারটা কালকে নিয়ে আসবে সকালবেলা, কালকেরটা কালকে বলবো। আজকে এখন থেকে একটা ব্লগ আরম্ভ করলাম, খুব ছোট হলেও আজকের ব্লগটা তোমরা কালকে পাবে, আর কালকেরটা আবার পরশু দিন পাবে, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে, ঘরে দুটো পাখা লাগানো হয়েছে, আমি তো তত্তর করে ঘামছি। স্নান করেছি আজকে নতুন বাথরুমে, বাইরের দিকে একটুও জল নেই, তো বাইরে সব কিছু ফাঁকা, যা জল ছিল সমস্ত কাজ করেছি। নতুন বাথরুমে আজকে স্নান করে প্রথম আমি বাথরুম উদ্বোধন করেছি, ঠিক আছে? তো চলো আর বকবক করবো না, তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। ইন্ডাকশন ওভেনটা বার করিনি, আর এখানে সব গুছিয়ে জলের বোতলগুলো রাখাগুলো এখনও ভরা হয়নি, তো এগুলো এসে ভরবো।
আছে।
গ্যাসের এই পাশটা আমি এঁঠো করিনি, কারণ কালকে এই ইন্ডাকশন ওভেনেই ঠাকুরের জন্য একটু রান্নাবান্না হবে। এই পাশটা এঁঠো করিনি, তবে এই পাশটাও আমি এঁঠো করতে চাইনি, কিন্তু ভুল করে রেখে দিয়েছি। এই যে সবার জন্য বিরিয়ানি আনা হয়েছে, আর এখানে যে মাটনটা রান্না হয়েছে এটা পুরোটা টিফিন কারিতে প্যাক করা হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দোকান বাজারগুলো এখন এখানে রেখেছি, দোকান সদাইগুলো কালকে সব এগুলো লাগবে, সেই কারণে আর ওই ঘরের দিকে নিইনি। আর এই দেখো যে ফুলদানিটা কিনেছিলাম, তো সেই যে মেলা থেকে কিনেছিলাম, ইঁদুরে কেটে দিয়েছিল বলেছিলাম না, সেটাকে আমি এই জায়গাতে রেখেছি। পরে এসে সমস্তটা তোমাদেরকে ভালো করে দেখাবো কোথায় কি মোটামুটি একটু গুছিয়ে রাখলাম। আর দিদি যাওয়ার সময় এই দেখো আমাকে কটা জিনিস কিনে দিয়ে গেছে। আমি তো নতুন ঘরের জন্য একটাও পাপোশ টোস কিছু কিনিনি, তো দিদি এই একটা পাপোশ আর এই দুটো পাপোশ দিদি এখন আপাতত আমাকে কিনে দিয়ে গেছে। কারণ আমি তো ঘর পরিষ্কার করে ওই দেখো একটা নাইটি পেতেছি, আর এইদিকে একটা তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, আর বাথরুমের ওই পাশের দিকটাও একটা নাইটি পেতেছি, তো সেই কারণে দিদি কিনে দিয়ে গেছে। চলো দেখালাম যখন, এখানটাও দেখিয়ে দিই। ঠাকুরের জায়গাটা সব গুছিয়ে নিয়েছি। আর ওই দেখো আমাদের গোপাল সোনা, ওই যে বসিয়ে দিয়েছি। ঠাকুর ঘরের লাইট জ্বালাইনি, দেখলাম এই একটা লাইট জ্বালিয়ে পুরো ঘর একদম আলো হয়ে গেছে। এই লাইটটাই এখন জ্বলুক, ঠিক আছে। তারপরে এসে সমস্তটা আবার কালকের জন্য যা পারবো যতটা পারবো গুছিয়ে রাখবো। আর ফ্রিজের এইখানটায় আমি জলের ফিল্টারটা রেখেছি, কারণ দেখলাম ফ্রিজটা তো এইখানে সবাই জল টল খাবে, তো সেই কারণে জল যদি ওই ঘরে থাকে খুব অসুবিধা হবে, বারবার আসা যাওয়া করতে হবে। তো সেই কারণে জলের জারটা আমি এখানটাতে রেখেছি। এখন আপাতত এইভাবে রেখেছি, তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখন আপাতত এইভাবেই সব কিছু রাখা হয়েছে, আর এইভাবেই মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, কারণ জিনিস তো কিছু এখনও ঢোকানো হয়নি। তো পরে যা যা করব পরে সেগুলো দেখা যাবে। আর ঘর তো পুরো ফাঁকা, ঠিক আছে। চলো ওই বাড়িতে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
ভিডিওটা তোমাদের ভেবেছিলাম গতকালকেই দেব, আসলে গতকালকে আমার এত শরীর খারাপ ছিল, এই ব্লগের পরের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি দেখেছি যখনই আমার বেশি একটু টেনশন নিয়ে ফেলি না, শরীর খুব খারাপ হয়ে যায়। ঠান্ডা প্রচণ্ড লেগেছে, ঠান্ডাতে পুরো চোখ মুখ একদম ফুলে গেছে। তো যাই হোক, দেখো বাপের বাড়িতে চলে এসেছিলাম। আর সত্যি কথাই এটা দিদি আমরা কেউই জানতাম না যে এতটা কিছু ব্যবস্থা ওরা করেছে। তো দেখো সুন্দর করে তো এখানে জয়ী সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগলো। কেন জানো তো, ছোটোবেলার থেকে জন্মদিন আমারই পালন হতো না, ভাইয়ের সেইভাবে পালন হতো, আর না দিদির কোনো দিনও পালন হয়েছে। তো দিদির নাম কিন্তু তোমরা এটা ভেবো না, আমাদের সবারই এক একজনের কিন্তু এক একটা ভালোবাসার নাম আছে। মানে আমরা সবাই সবাইকে ছোটোবেলার থেকে তিন ভাই বোন তো তিনজন তিনজনকে একটা করে নাম দিয়েছিলাম। তো দিদির নামটা আজকে তোমরা কেকের ওপর দেখতে পারলে, কারণ দিদির নামটা আমার মেয়ে কেকের ওপরে দিয়েছে। তো যাই হোক, কেকটা আমি দিয়েছি দিদিকে, আর আমার মেয়েও একটা গিফট কিনেছে। আর জয়ী আমার মেয়ে, মানে জয়ী, মনা আর গুলু তিনজনে মিলে সারা সন্ধ্যে থেকে বসে এইভাবে ঘরটাকে সাজিয়েছে। তো জয়ী আমাকে দেখাচ্ছে যে দিদি কালকে তোমাদের বাড়ির অনুষ্ঠানে এই শাড়িটা পরবো। তো আমি বললাম ঠিক আছে শাড়ি পর, যদি গরমের মধ্যে পারিস। তো বললো এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরবো বলে ঠিক করেছি। তো সেগুলোই দেখাচ্ছিল। আর এক্ষুনি কেক কাটবে, শুধু বাবা কাছ থেকে সবে এসছে, বাবা স্নান করতে গেছে।
দাঁড়াতে বললাম তো কানে।
ওদিকেও একটু তাকাও সবার দিকে।
কোন দিকে? দেখলাম তো তাই।
এরে তুই ঘরটা তোরে কে বললো উপরে যাইতে?
ও যেন জায়গাটা আমার জন্যই তৈরি।
আচ্ছা, এই যে কার্ডটা কে লিখছে?
হ্যাঁ
আগে সেটা কর।
আমি লিখি। আমরা তিনজনে বলেছি।
কেকটা ভালো হয়েছে, আমার এরকম কেকই ভালো লাগে।
ভালো লাগে তো? দেখো পুরো জল জল হয়ে গেছে।
ওরে বাবা।
দিল দিল।
এবারে পাখাটা চালিয়ে দে।
না না, উঠবে, মোমবাতি জ্বালাবে।
ও দাদা, ওরা আসুক বাবারা।
দাঁড়া একটু বয়, ওরা এত কষ্ট করে সাজাইলো, তুই একটু গরমে বয়।
ভাইয়ের ঘরটা না আগে খুব ঠান্ডা ছিল জানো তো, যবের থেকে এই ভাইয়ের বিয়ের পর জয়ীদের বাড়ির থেকে এই জিনিসপত্রগুলো দিয়েছে, আর ভাইয়ের ঘরে যেন বসাই যায় না, এত গরম লাগে। সত্যি কথা সবথেকে বেশি ভালো লাগছে প্রত্যেকটা অনুষ্ঠানে বলো, আমরা এই যে দেখো গৃহপ্রবেশের যেইটুকুনি পেরেছিলাম পুজোর সময় নিজেরা নিজেরা ছিলাম, ভাই আর জয়ীর জন্য মনটা সত্যি খুব খারাপ লাগছিল। আজকে এই কটা দিন হয়ে গেল ভাই এসছে, সত্যি কথা মানে দিনগুলো যেন কীভাবে চলে যাচ্ছে বিশ্বাস করবে না, মনে হচ্ছে দিনগুলো কি তাড়াতাড়ি চলে যাচ্ছে। ভাই ভাইয়ের বউকে নিয়ে এক জায়গায় থাকবো, সপ্তাহে সপ্তাহে একবার বাপের বাড়ি আসবো, এটা আমাদের খুব আশা ছিল। আসলে আমাদের তিন ভাই বোনের মধ্যে তোমাদের বলি না যে আমাদের তিন ভাই বোনের মধ্যে বন্ডিংটাই আলাদা, আর তার সঙ্গে জয়ীর কথাও তুলনা হবে না। ও যে আমাদের পরিবারটাকে এইভাবে আপন করে নেবে আমরাও বুঝিনি, একদম আমাদের সঙ্গে সবার সঙ্গে ও মিলে গেছে পুরো।
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, এক এক করে।
এমন হাঁটুটা একটু নামা জামাটা।
সত্যি কথা বলতে এইভাবে যে দিদির জন্মদিনটা অ্যারেঞ্জ হবে আমি এতটা জানতাম না। আমি জানি করবে কিছু না কিছু, কিন্তু এতটা যে কিছু করবে ভাই জয়ী ওরা দুটো বাচ্চা মিলে, এটা ভাবতে পারিনি। আজকে এই প্রথম এত বছর বয়সে দিদি এতটা আনন্দ পেল। আর সবথেকে বেশি কি ভাল লাগছে জানো তো, আমি যখনই কেক কাটতাম দিদি খুব মন খারাপ করতো, ভাইও খুব মন খারাপ করতো, কারণ আমাদের বাড়িতে এমনই নিয়ম ছিল, সব ঘরের যে ছোট মেয়ে তারই জন্মদিন পালন হতো। আমার জেঠুর ঘরে জেঠুর মেয়ের, আমাদের ঘরে আমার মেয়ের, সেজো কাকার ঘরে সেজো কাকার মেয়ের, এইভাবে জন্মদিন পালন হতো। সবার জন্মদিন কিন্তু পালন করা হতো না। তখন দিদিকেও দেখতাম, ভাইকেও দেখতাম, ওরা মনটা খুব খারাপ করে থাকতো। আসলে তখন বাবার আর্থিক অবস্থাও এত ভালো ছিল না যে তিন ভাই বোনের জন্মদিন ঘটা করে পালন করবে, আর কেক তো দূরেই থাক।
আগে চোখ বন্ধ, চোখ বন্ধ কর। না না, আগে চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করো।
চেষ্টা করছি না, সেটাই। ওই প্লাস্টিক দিয়ে, ওই প্লাস্টিক দিয়ে খুলে খুলে খুলে। এটা সবাই দেখবে।
চেন্নাইয়ার স্পেশাল গিফট।
এবার খোল খোল খোল, চোখ খোল।
এই ছোট ছোট মুহূর্তগুলো সত্যি কথাই দেখলে এখনও চোখ থেকে জল বেরিয়ে যায়। কেন জানো তো, আমাদের দুই ভাই বোনের, মানে আমার আর আমার ভাইয়ের মাথার ওপরে যদি কারোর হাত থাকে সেটা হচ্ছে আমার দিদি। বয়সে খুব একটা বড় না হলেও আমাদের যেরকম পরিবারের আর্থিক অবস্থা ছিল তখন কিন্তু আমার মার পরিবর্তে দিদিই ছিল আমাদের সব। কারণ মা তো সকাল হলে কাজে বেরিয়ে যেত, দিদি আমাদের খাওয়ানো দাওয়ানো, টাইম মতো স্কুল পাঠানো, নিজের পড়াশুনো বাদ দিয়ে সব কিছু করেছিল। তাই শত কষ্টের মাঝখানেও এই দিনটা সত্যি কথা যে এত সুন্দরভাবে আজকে পালন হবে এটা ভাবতে পারিনি। খুব মজা করে কাটিয়েছি জানো তো, সন্ধ্যেটা খুব মজা করে কাটিয়েছি। সারাদিন যে এত পরিশ্রম করেছিলাম সেইটা কোনো মনেই হয়নি। আর আমার দিদির সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের সম্পর্কটা আরও ভালো। তো যাই হোক, দেখো এখানে সবাই আনন্দ করে কেক কাটলাম। কেক কাটা এখন কমপ্লিট, আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে। আর দেখো জামাইবাবু দিদিকে কী উপহার দিচ্ছে, স্যারিডন। কারণ আমার আর আমার দিদির মাথার যন্ত্রণার রোগ প্রচণ্ড। আমরা আবার মাথার যন্ত্রণা হলে তো স্যারিডন খাই, আমাকেও জামাইবাবু গিফট দিয়েছিল। তো এখন সবাই মিলে কেক কাটা হচ্ছে। দেখো কেক কাটার পরেই এরপরে আমরা তাড়াতাড়ি খেতে বসে যাব, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। সবাই মিলে বাড়ি যাব। আর রাত্রিও অনেকটা হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বেজে গেছিলো। এইটা হচ্ছে জয়ী গিফট দিয়েছে, দুটো গিফট দিদিকে দিয়েছে। তো আমি বলেছিলাম বাড়িতে গিয়ে খুলিস, চল তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যাই। তো মা বলল না খোল, আমিও একটুখানি এখানেই দেখে নিই। দিদির খুব ফ্রিজের কভার পছন্দ ছিল, তাই জয়ী আর ভাই ওটা দিয়েছে। জয়ী ভাই বাবা মা এটা তো আর আলাদা না, ওরা দিয়েছে। আর এইটা তো আমার খুব পছন্দ হয়েছে, এটাও দিদিকে দিয়েছে। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, ভাইকে তাই বলছিলাম যে আমাকেও একটা আমার জন্মদিনে এমন একটা গিফট দিবি। একটা শোপিস দেখো খুব সুন্দর ফ্লাওয়ার ভাস, তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তাই দিদি বলছিল কালকে তো তোর বাড়ির অনুষ্ঠান বোন, তোর ঘরে সাজিয়ে রাখবি। আসলে আমাদের মধ্যে কি বলতো, আমার তোমার, আমার এইটা আছে দেবো না, বা আমার এটা আছে বলে আমার কাছেই রাখবো, আমাদের মধ্যে সেইটা জিনিসটা কোনোদিনও নেই। আমার দিদির জিনিসও আমার কাছে পড়ে থাকে, আবার আমার জিনিসও দিদির কাছে পড়ে থাকে। আর এখন তো জয়ী হয়েছে, জয়ীর জিনিসও তাই। আমাদের কোনোটা কারোর নাম লেখা নেই, সবাই ব্যবহার করতে পারি আমরা। এটা দেখো তোমাদের মনা দিয়েছে, মনার টিফিনের পয়সা জমিয়ে ওর মাসির জন্য অনলাইন থেকে এইটা অর্ডার করেছে। তো ওর মাসির এই কানেরগুলো অনলাইনে দেখিয়েছিল যে মাসি দেখো তোমার কোনোটা পছন্দ হলে তুমি অর্ডার করো। তো ওর মাসি তারপরে এইটা পছন্দ করেছিল, বলেছিল এখন তো টাকা নেই তোকে দিতে, মানে এখন নেবো না মনা, পরে পরে তুই অর্ডার করিস। তো আমার মেয়ে তখন ওর নিজের টাকা দিয়ে ওটা অর্ডার করে ওর মাসিকে আজকে গিফট করেছে।
বড়োর জন্মদিন গেছে, বাচ্চারা গিফট পাবে না সেটাও হয় না। ভাই দেখো মনাকে গুলুকে দুজনকেই গিফট দিয়েছে। আমার মেয়ে যেহেতু আঁকতে ভালোবাসে তার জন্য মেয়েকে দিয়েছে কিন্তু ফেব্রিকের পুরো বাক্স। তো মেয়ে তো খুব খুশি। আমার মেয়ে এই আঁকার জিনিস গিফট পেলে ওর আর কোনো কিচ্ছু দরকার হবে না। আর গুলুকে কী দিয়েছে সেটা তোমরা দেখো, এটা নিয়ে যা যুদ্ধ হয়েছিল। আবার গুলু একটু পছন্দ করে সাজা গোজা, ওকে সাজার কেউ কোনো জিনিস দিলে ও খুব পছন্দ করে। আর ওর তো এইগুলো নেই, কারণ এত ছোট বয়সে দিদি ওকে কিনে দেয় না। ভাই বলেছে এইবার পুজোর সময় তোকে একটা দেবো। তবে এই জন্মদিন উপলক্ষে যেহেতু সবার জন্মদিনের সময় ওরা থাকে না, তো সেই কারণে ওদের জন্য গিফট নিয়ে এসছে। তো এখানে দেখো এখন সব ব্যাগপত্র গোছানো হচ্ছে, কারণ আমরা এক্ষুনি খেতে বসবো। জয়ীকে বললাম তাড়াতাড়ি করে সব গুছিয়ে নে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এরপরে আবার বাড়ির দিকে ফিরতে হবে, বাড়িতে গিয়েও তো অনেক কাজ আছে। তো এখানে দিদি বলল তাহলে আমি সবার খাবারটা বাড়ি, আর আমি এখানে দিদির জন্য খাবার বেড়েছি। দিদির থালাটা গুছিয়েছি, মা আর জয়ী দুজনে মিলে রান্না করেছে। এখানে চিকেন আর পাঁচমিশালি তরকারি, যেটা আমার দিদির খুব পছন্দ। আর হয়েছে পটল চিংড়ি, টকের ডাল, 5 রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, অনেক কিছু রান্না করেছে ওরা শাশুড়ি আর বৌমা মিলে। ও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কাঁচা কলার চোকলা বাটা। আমরা তো বাটা খেতে খুব ভালোবাসি, তো এইটুকুনি দিদির জন্য অ্যারেঞ্জ করতে পেরেছে। এটা কিন্তু আমাদের দুপুরবেলায় করার কথা ছিল, যেহেতু আমার বাড়ির কালকে কাজ, তো সেই কারণে খাওয়া দাওয়াটা রাত্রিবেলায় হয়েছে। আর দিদি খাইয়েছে সবাইকে বিরিয়ানি। দিদি আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর ভাই তো মাটন নিয়ে এসেছিলোই, তো সেই কারণে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। আগে তোমাদের দাদাভাই খেয়েছে, তারপরে বাচ্চারা খেলো, আর তারপরে আমরা তিন ভাই বোন আজকে একসঙ্গে বহু দিন পর খেতে বসেছি। জয়ী বলল, দিদি আজকে তোমরা তিন ভাই বোন একসঙ্গে খেতে বসো। তো এই জিনিসগুলো না সত্যি ওর মধ্যে দেখেছি, মানে সবার সবার সব দিকটা খুব খেয়াল রাখে। আর এতটা ভালো লাগছিল যে সত্যি অনেক দিন বাদে আজকে তিন ভাই বোনে একসঙ্গে খেতে বসেছি। আর নিচে বসেছিল জয়ী আর আমার বড় জামাইবাবু, ওরা দুজনে নিচে বসে খাচ্ছিল। তো এখানে দেখো ভাই বলছে দিদিকে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দে। আমি এখনও বসিনি, তো এই যে আমাদেরও খাওয়ার সব বেড়ে দিয়েছে। আমি এখন অল্প একটু বলেছি বিরিয়ানি খাবো, আর জয়ীর হাতের একটু তরকারি রান্না খাবো, কারণ এখন নাকি ও খুব সুন্দর রান্নাবান্না করে। তো সেই কারণে বলেছি আমি ভাত দিয়েই একটু তরকারি খাবো। এরপরে আর দেরি করিনি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বাড়ির থেকে টুকিটাকি একটু জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়েই বেরিয়ে গেছিলাম।
বাড়িতে আসতে আসতেই বেজে গেছিলো 11:30। বাড়িতে এসেই এত গরম লাগছে, সবাই সবার মতো দেখো ছড়িয়ে ছিটিয়ে বসে গেছি। আর জামাইবাবু লাগাচ্ছে এদিকে আরেকটা পাখা। তো এখানে দেখো রান্নাঘরের অবস্থা, যে যেমন পেরেছি এসে আগে ব্যাগপত্র জামা কাপড় রেখেছি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তবে আমাদের যেহেতু কালকেই সকাল থেকেই অনুষ্ঠানটা, তো সেই কারণে রাত্রিবেলায় সব কমপ্লিট করতে হবে, তো সেই কারণেই কিন্তু কমপ্লিট করছিলাম। এই দেখো আমার এই সূর্যমুখী ফুলের স্ট্যান্ডটা তোমরা তো অনেকেই চেনো, কারণ এটা তো আমার আগের পুরনো ঘরের জন্য ছিল। ভাইয়ের বিয়ের সময় বাপের বাড়িতে নিয়ে গেছিলাম, তো ওরা আবার যত্ন করে সুন্দর করে রেখে দিয়েছিল, ওটাকেই আবার নিয়ে এসেছি যে আমিও সুন্দর করে সাজিয়ে রাখবো বলে। তো দেখলাম ফুলটা একটু হাতে নিয়ে দেখছিলাম, দেখি ফুলটা পুরো প্লাস্টিকে ছিল তো মুড়িয়ে গেছে। কালকে ঠিকঠাক করব, আর ফুলটার মধ্যে অনেক ধুলোও আছে, সেগুলোও পরিষ্কার করব। ভাবলাম রাত অনেক হয়ে গেছে, খেয়ে দিয়ে যেহেতু এসছি না, খুব ঘুম পেয়ে গেছিলো। ভাবলাম না দাঁড়িয়ে থাকবো না, ব্যাগপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখতে থাকি, কারণ এই ছড়ানো ছিটানো থাকলে কালকে কিন্তু আর কোনো কাজ করতে পারবো না। তো দিদি বসেছিল, জয়ী বসেছিল, যেই দেখেছে আমি কাজ করতে নিয়েছি সবাই কিন্তু চলে এসছে। তো এখন সবাই মিলেই হাতে হাতে সমস্ত কাজগুলো কমপ্লিট করব, আর তারপরেই শুয়ে পড়বো তাড়াতাড়ি করে। আর এই দেখো সামনে বেসিনের সামনের জন্য একটা তোয়ালি কিনবো করে আমার মনেই ছিল না, তবে দিদি এনে দিয়েছে, বললো বেসিনের সামনে হাত মোছার জন্য একটা তোয়ালি রাখবি না, এই তোয়ালিটা দিদির বাড়িতে ছিল, দিদি আমাকে দিয়েছে, তো ওটাই রাখলাম। আর এখন দিদি গেল ঘরটা ঝাড় দিতে। আমার এদিকে মোটামুটি ব্যাগপত্রগুলো গোছানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই পাখাটা লাগাচ্ছে, আর ওই দেখো জয়ী করছে, বোতল ভরছে। ওকে বললাম যত বোতল আছে সবগুলো ভরে একটা কাজ কর, ফ্রিজে রেখে দে, কারণ কালকে এত লোকজন থাকবে, তার মধ্যে জল ঠান্ডা হবে না, তখন খুব বিরক্ত লাগবে। তুই বোতলগুলো ভরে সব ফ্রিজে ঢুকিয়ে দে। আর এখানে গতকালকে সকালবেলায় চা করার জন্য, মানে কালকে সকালবেলায় চা করার জন্য দুধ লাগবে, কারণ আমার ভাই খায় না লিকার চা, ওকে তো লিকার চা দেওয়াই যাবে না ঘুম থেকে উঠে, তো সেই কারণে দুধ টুধ সমস্ত কিছুই এনে রেখেছি। তো এখন একটু গা ধোবো, প্রচণ্ড গরম লাগছে, গা ধোবো বলে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করছি, তাও শুতে শুতে প্রায় 1:30 1:45 মতো বেজে গেছিলো। আর দেখছো সবাই কীরকম তত্তর করে ঘামছে, কারণ শব্দ লাইটগুলো লাগানো হয়েছে না, আর সব লাইট জ্বালিয়েছি, ঘরে যেন দাঁড়ানোই যাচ্ছে না, এত গরম লাগছে। একটু হাওয়া থাকলে ভালো লাগে, ঘরটা ঠান্ডা থাকে, কিন্তু একটুও হাওয়া নেই। তো ভাই বলছিল যে দিদি অন্তত সোফাটা যদি একটু বাড়ির থেকে নিয়ে আসতে পারতি খুব ভালো লাগতো। তো আমি বললাম কি করব বল, তো বলছে লোকজন এসে কোথায় বসবে এটাই আমার মাথায় আসছে না। তো আমি বললাম বাপের বাড়িতে যদি জল নাও হতো তাহলেও একটা চান্স নিতাম যে সোফাটা নিয়ে আসি, নিয়ে এসে বারান্দায় পাতি। তবে কি আর করা যাবে, যেহেতু বাপের বাড়িতে জল, ওখানে কোনো ভ্যানালা ঢুকবে না, সোফাটা আনাও যাবে না। তো যাই হোক দেখো এইখানে সবাই মিলে তো রাতের কাজটা গোছাচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি করে হয়, সবাই মিলে শুয়ে একটু রেস্ট নিতে পারি। তো তোমাদের দাদাভাই দেখো পাখা লাগিয়েই বললো একটুখানি হাওয়া খেয়ে নাও, সবাই মিলে একটু হাওয়া খেয়ে তারপরে আবার কাজ করো।
তো মোটামুটি এদিকের গোছানোর কাজ কিছু হয়ে গেছে। আর দিদিরা যা ব্যাগপত্র এনেছিল ওগুলো সব গ্যাসের তাকের ওপর থেকে ছিল, সব গুছিয়ে ওই ঘরে রেখে দিয়ে আসলাম। বাজে কটা জয়ী? একটা মতো, একটা বাজে, আমাদের এখনো গোছানো হয়নি। তো ওইখানে দিয়েছি, জয়ীকে দিয়েছি কাপ প্লেটগুলো ধুতে, বললাম একটা জয়ী ট্রেটাকে ভালো করে ধুতে হবে, আমি কসবাই এনে দিচ্ছি, ওটা দিয়ে মাজবি। তো ট্রের মধ্যে বললাম একেবারে কাপগুলোকে রেখে দিতে। আর এখন ইন্ডাকশন ওভেনটা বার করেও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর সব তো পরিষ্কারই, শুধু রান্নাঘরের এই জায়াবুর এই জামা ঠামাগুলো আছে, এগুলোকে গুছিয়ে রাখলে হয়ে যাবে। ঘরে প্রচণ্ড গরম লাগছে, আর আজকে প্রচণ্ড গরমও, অনেক পাখা চলছে তো আওয়াজ হলে হতে পারে। গোপাল, দুজন গোপাল শুয়েছে, আমাদের গোপাল তো আছেই, আর জয়ীরও গোপাল এসছে, ওকেও আজকে নিয়ে এসছি। তো দুজন গোপাল শুয়ে আছে, ওখানে স্ট্যান্ড পাখা দিয়েছি, আর জায়াবুদের বাড়ি থেকে এই পাখাটা নিয়ে এসছে, আর ওই ঘরে দুটো পাখা লাগানো হয়েছে। তো এই হয়েছে, আর যা কাজ থাকবে এরপরে কালকে করব। এখন আমরা সবাই শুয়ে আরাম করে একটু টিভি দেখবো, গল্প করবো, ঠিক আছে? তো চলো এখন করে নিই এইটুকুনি কাজকর্ম, আর কি রাত্রিবেলার মতো হয়ে গেল। ইন্ডাকশান ওভেনটা দেখিয়ে তারপরে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? চলো।
আগেই তো তোমাদের বললাম দিদি আমাকে এইটা দিয়েছে, তাই জয়ীকে বললাম একটা কাজ কর, তুই খোল, চল তোর হাত দিয়েই খোলাই। ওরাও দেখেনি আর আমিও তোমাদেরকেও দেখাইনি, বাড়ি এসেও আমি খুলিনি, তোমাদের দাদাভাইও দেখেনি। তো বললাম ঠিক আছে চল তুই খোল। তো ইন্ডাকশান ওভেনটা আমার খুব পছন্দ হয়েছে, আমার অনেক আগে ছিল জানো তো, কিন্তু আমারটা নষ্ট হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার পর ওটা আর কোনো জায়গার থেকে ঠিকই করতে পারিনি। ভাবলাম ইন্ডাকশান ওভেনটা রাখি রান্নাঘরে, কারণ গ্যাস ট্যাস তো এখন আসছে না, পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই কারণেই এই জায়গাটায় রাখবো বলে ঠিক করেছি। তো এই দেখো দুজনে মিলে করছে, কারণ জয়ী খুলতে পারছিল না প্যাকেটের সিলটা। তো ভাইও এইদিকে দাঁড়ানো ছিল, ভাই বলছে দিদি তোর নতুন জিনিস তুই কেন খুললি না? আমি বললাম না থাক ওই খুলুক, যেহেতু সবার ছোট ও খুলুক। তো দেখো এখন এখানে সবাই মিলে এটা দেখে একটুখানি তোমাদেরকেও দেখিয়ে চলো আজকের ভিডিওটা শেষ করে দেব। কালকে প্রচুর কাজকর্ম আছে, তো আবার দেখা হচ্ছে আগামীকাল ভালো সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আজকে এই অবধিই দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম কিন্তু। টাটা।